হ্যালো বন্ধুরা, SasuriBouma RannnaGhor-এ তোমার দিকে অনেক অনেক স্বাগত। দেখো আজকে আমি একটা শীতকালের নতুন সবজি, নতুন রেসিপি করব। নতুন বলতে আগেও করেছি, এবার তোমার দিকে ভিডিওটা করে দেখাবো কি দিয়ে কি করছি। দেখো এ দেখো, এখানে পালং শাক নিয়ে নিয়েছি, এগুলো গাছের তাজা পালং শাক। পালং শাকটা তোলার সময় তোমার দিকে দেখাতে পারিনি, তোমরা যদি কেউ দেখতে চাও কমেন্ট করবে, তাহলে আমাদের বাগানটা ঘুরিয়ে দেখিয়ে দেবো। এখানে নিয়েছি ধনে পাতা, আর এখানে দেখো ময়ম দেওয়ার জন্য তেল নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি কালা জিরে, আর এখানে জোয়ান নিয়েছি। আর আমি নুনটা আগে থেকে ময়দা প্লাস আটা দুটো আমি পাইল করে নিয়েছি, নিয়ে মাখাবো। আমি এটা পরোটা করে দেখাবো, পালং শাকের পরোটা। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, কিভাবে কি করছি তোমাদেরকে দেখাবো, পুরো ভিডিওটা দেখাবো। তোমরা প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটা যদি না সাবস্ক্রাইব করা থাকে সাবস্ক্রাইব করে নেবে, তাহলে নিত্য নতুন রান্নাগুলো তোমরা দেখতে পাবে। আর আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করা থাকে সাবস্ক্রাইব করে নিও। দেখো এবার প্রথমে আমি এটা একটা মানে গরম জলে প্রথমে একটু ভাপিয়ে নেবো, ভাপিয়ে নিয়ে মিক্সিতে ঘুরিয়ে নিয়ে ময়দার সঙ্গে মাখবো। প্রথমে আমি এটা জল দিয়ে বসিয়ে দেবো গ্যাসেতে। দেখো বন্ধুরা, গ্যাসটা জেলে আমি শাকটা বসিয়ে দিয়েছি। নুন টুন কিছু ব্যবহার করিনি, আমি ময়দার সঙ্গে নুনটা নিয়ে নেবো। আর এখানে আমি প্রথমে শাকটা জল দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। শাকটা বেশিক্ষণ সিদ্ধ নয়, ওই মিনিট পাঁচেকের মতন সিদ্ধ করে নেবো। নিয়ে তারপরে মিক্সি জারেতে ঘুরিয়ে নেবো। ওই পালং শাকটার সঙ্গে ধনে পাতাটা আমি ঘুরিয়ে নেবো, নিয়ে আমি ময়দাটার সঙ্গে মাখবো, তোমার দিকে দেখাবো। পুরো ভিডিওটা দেখো। হ্যালো বন্ধুরা, SasuriBouma RannnaGhor-এ তোমার দিকে অনেক অনেক স্বাগত। দেখো আজকে আমি একটা শীতকালের নতুন সবজি, নতুন রেসিপি করব। নতুন বলতে আগেও করেছি, এবার তোমার দিকে ভিডিওটা করে দেখাবো কি দিয়ে কি করছি। দেখো এ দেখো, এখানে পালং শাক নিয়ে নিয়েছি, এগুলো গাছের তাজা পালং শাক। পালং শাকটা তোলার সময় তোমার দিকে দেখাতে পারিনি, তোমরা যদি কেউ দেখতে চাও কমেন্ট করবে, তাহলে আমাদের বাগানটা ঘুরিয়ে দেখিয়ে দেবো। এখানে নিয়েছি ধনে পাতা, আর এখানে দেখো ময়ম দেওয়ার জন্য তেল নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি কালা জিরে, আর এখানে জোয়ান নিয়েছি। আর আমি নুনটা আগে থেকে ময়দা প্লাস আটা দুটো আমি পাইল করে নিয়েছি, নিয়ে মাখাবো। আমি এটা পরোটা করে দেখাবো, পালং শাকের পরোটা। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, কিভাবে কি করছি তোমাদেরকে দেখাবো, পুরো ভিডিওটা দেখাবো। তোমরা প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটা যদি না সাবস্ক্রাইব করা থাকে সাবস্ক্রাইব করে নেবে, তাহলে নিত্য নতুন রান্নাগুলো তোমরা দেখতে পাবে। আর আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করা থাকে সাবস্ক্রাইব করে নিও। দেখো এবার প্রথমে আমি এটা একটা মানে গরম জলে প্রথমে একটু ভাপিয়ে নেবো, ভাপিয়ে নিয়ে মিক্সিতে ঘুরিয়ে নিয়ে ময়দার সঙ্গে মাখবো। প্রথমে আমি এটা জল দিয়ে বসিয়ে দেবো গ্যাসেতে। দেখো বন্ধুরা, গ্যাসটা জেলে আমি শাকটা বসিয়ে দিয়েছি। নুন টুন কিছু ব্যবহার করিনি, আমি ময়দার সঙ্গে নুনটা নিয়ে নেবো। আর এখানে আমি প্রথমে শাকটা জল দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি।
শাকটা বেশিক্ষণ সিদ্ধ নয়, ওই মিনিট পাঁচেকের মতন সিদ্ধ করে নেবো। নিয়ে তারপরে মিক্সি জারেতে ঘুরিয়ে নেবো। ওই পালং শাকটার সঙ্গে ধনে পাতাটা আমি ঘুরিয়ে নেবো, নিয়ে আমি ময়দাটার সঙ্গে মাখবো, তোমার দিকে দেখাবো। পুরো ভিডিওটা দেখো। বন্ধুরা, শাকটা আমি সিদ্ধ করে নিয়েছি, শাকটা আমার ঠান্ডা হয়ে গেছে। এখানে কিছুটা ধনে পাতা আমি নিয়ে নিয়েছি, ওই শাকটার সঙ্গে বেটে নেবো। আর কিছুটা ধনে পাতা রেখেছি, মাখাবো। দেখো দেখো বন্ধুরা, মিক্সির জারে আমি ঘুরিয়ে নিয়েছি। এবার আমি মাখাবো, তোমার দিকে দেখাবো। দেখো বন্ধুরা, এবার ময়দাটা আমি মেখে নেবো। আমি নুন আর চিনি প্রথমেই দিয়ে দিয়েছি। এবার কালা জিরে, জোয়ান আর লঙ্কা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা। এখানে কিছুটা ধনে পাতা আমি রেখেছি, এটাও দিয়ে দেবো। দিয়ে এই ময়াম দেওয়ার জন্য তেলটা নিয়ে নিয়েছি, তেলটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে মাখবো সবগুলো। মেখে আমি এই বাটাটা দিয়ে, এটা দিয়ে পালং শাক বাটাটা দিয়ে মাখাবো, তোমার দিকে দেখাবো। দেখো ভালো করে আমি মিক্স করে নিয়েছি। এবার একটু একটু করে এই পালং শাক বাটাটা দিয়ে মেখে নিয়ে তোমার দিকে দেখাবো। দেখো বন্ধুরা, ময়দাটা আমি মেখে রেখে দিয়েছি। এটা আমার 1 ঘন্টার মতন মাখা থাকবে। আমি তো যখন করব তোমার দিকে দেখাবো। দেখো বন্ধুরা, আমি ময়দাটা পালং শাক দিয়ে ভালো করে মেখে রেখে দিয়েছিলাম প্রায় ঘন্টা খানেকেরও বেশি, 1 ঘন্টা 10-15 মিনিটের মতন আমার মাখা আছে জিনিসটা। আর এদিকে দেখো, পরোটার সঙ্গে খেতে লাগবে আলুর দম। এই দেখো, দই দিয়ে আরে আমি ঘন ঘন করে আলুর দম বানিয়েছি। পরোটার সঙ্গে আলুর দমই খেতে ভালো লাগবে। এটা আমি বানিয়ে নিয়েছি। এবার আমি পরোটাটা ভাজবো, আগে কেটে নিই, কেটে নিয়ে ভাজবো, তোমার দিকে দেখাবো। দেখো বন্ধুরা, কতগুলো আমার লেচি হয়ে গেছে। এবার আমি তোমার দিকে দুটো করে দেখাবো, তারপরে বাদ বাকি সবগুলো করে নিয়ে তারপরে দেখাবো। আমি এখানে গোল গোল পরোটা সেভ করব, তোমরা তিন কোণা নিয়েও করতে পারো। আমি এখানে পরোটাগুলো গোল গোল শেপে রাখবো বন্ধুরা, তোমরা তিন কোণানি শেপও করতে পারো, চৌকোও করতে পারো, যে যেমন পারবে তেমন করবে। আমি এখানে গোল গোল করব।
পরোটাটা এইভাবে চেপে চেপে করলে পরোটাটা ফুলেও যাবে আর খেতেও সুন্দর হবে, মচমচে হবে। আর একটা করে আমি দেখাবো, তারপর সবগুলো করে নিয়ে তারপরে তোমাদেরকে লাস্টে দেখাবো। দেখো বন্ধুরা, প্রত্যেকটা পরোটা আমার কত সুন্দর ফুলছে। এইভাবে সব কটা পরোটা করে নিয়ে তোমাদেরকে শেষে দেখাচ্ছি।
দেখো দিদি ভাইয়েরা, আমার বৌমা পরোটাটা করছে পালং শাকের, আমি শাশুড়ি অর্চনা। এ দেখো পরোটাটা কত সুন্দর নরম তুলতুল করছে। দেখো দই দিয়ে আলুর দম হয়েছে। পরোটাগুলো সব হয়ে গেছে। দেখো কত সুন্দর ফুলেছে, তোমাদেরকে দেখিয়েছে। যদি ভালো লাগে please please like comment share করো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, তাহলে নিত্য নতুন রেসিপি রান্না সব কিছু দেখতে পাবে। তোমরা নতুন কোথাও থেকে যদি ভিডিও দেখে থাকো তাহলে যত তাড়াতাড়ি পারো সাবস্ক্রাইব করে নাও, আমাদের ভালো লাগবে। কমেন্টে লিখো কোথা থেকে আমাদের ভিডিওটা দেখছো, আমরা তোমাদেরকে ধন্যবাদ জানাবো, আমাদেরও ভালো লাগবে। দারুণ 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 হয়েছে। তোমাদেরকে ভিডিওটা দেখিয়েছে, তোমরা এইভাবে করে খেও। আমাদের এইগুলো সব চাষের পালং শাক তুলে এনে হয়েছে আমাদের বাগানে। একদিন ভিডিও করে তোমাদেরকে দেখাবো আমাদের কত শাক লাগানো হয়েছে। হরে কৃষ্ণ, রাধে রাধে।